দখল দূষণে বিপর্যস্ত শরীয়তপুর পৌরসভার রাজগঞ্জ খাল। খালটি উদ্ধারে যৌথ উদ্যোগে খনন কার্যক্রম শুরু করেছে জেলা প্রশাসন ও শরীয়তপুর পৌরসভা। তাদের এমন উদ্যোগে সন্তুষ্টি প্রকাশ করেছেন স্থানীয়রা। খালটি সচল হলে মশামাছির উপদ্রব থেকে মুক্তির সঙ্গে কৃষিক্ষেত্রে সুফল পাবে তারা। রোববার ২৪ নভেম্বর সকালে খালটির প্রবাহ ফেরানোর কাজ শুরু করা হয়। খননের সময় কোনো অবৈধ স্থাপনা পড়লে তাও উচ্ছেদ করা হবে বলে জানান কর্তৃপক্ষ। শরীয়তপুর পৌরসভা সূত্র জানায়, পদ্মার শাখা নদী কীর্তিনালা থেকে শুরু হয়ে ২ কিলোমিটার দীর্ঘ রাজগঞ্জ খালটি। একসময় পানি প্রবাহ সচল থাকায় খালটি দিয়ে চলাচল করত বিভিন্ন নৌযান। কিন্তু পানির স্বাভাবিক প্রবাহ বন্ধ করে হোটেল, বিভিন্ন ধরনের দোকানসহ বাসাবাড়ি ময়লা আবর্জনা ফেলে স্তূপ করে রেখেছেন লোকজন। এতে পানি প্রবাহ বন্ধসহ দুর্গন্ধ ছড়ায়, বেড়েছে মশার উৎপাত। পাশাপাশি শহরের পানি খালে নামতে না পেরে বর্ষাকালে সৃষ্টি হয় জলাবদ্ধতা।
আমাদের জেলা প্রশাসক শরীয়তপুর জনাব মোহাম্মদ আশরাফ উদ্দিন স্যারের দিক নির্দেশনায় আমরা শরীয়তপুর পৌরসভাধীন যে খালগুলো প্রবাহমান ছিল, বর্তমানে বিভিন্ন প্রতিবন্ধকতায় বন্ধ হয়ে গেছে, সেগুলো পুনরায় সচল করার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। জেলা প্রশাসক স্যার আমাদেরকে এ বিষয়ে সার্বিক নির্দেশনা প্রদান করেছেন। আমরা আজকে রাজগঞ্জ খালটি খনন প্রক্রিয়া শুরু হয়েছে। এটি আমাদের একদম কীর্তিনাশা নদীকে কানেক্ট করবে প্রায় 2 কিলোমিটার। এটা আমরা একই সাথে পুনঃসচল করা, খনন এবং এইটা সচল করতে গিয়ে আমাদের পথিমধ্যে যে প্রতিবন্ধকতাগুলো পড়বে সবগুলো প্রতিবন্ধকতা আমরা একই অপসারণও করব। এটা আমাদের পর্যায়ে ধারাবাহিকভাবে চলতে থাকবে। এই খালটির পরবর্তীতে আমরা অন্যান্য যে বড় খালগুলো আছে, যেমন আঙ্গারিয়া খাল এবং পুলিশ লাইনের সামনে দিয়ে যে খালটা আমাদের গেছে, সেই খালটি সহ সবগুলো খালই আমরা এভাবে খননের উদ্যোগ গ্রহণ করব। প্রতিবন্ধকতা আসলে এটা নতুন জেলা প্রশাসক স্যার আসার পরে শরীয়তপুরের জনগণই স্যারের কাছে এটা উপস্থাপন করেছিল যে ওনারা খালগুলোকে পুনরায় প্রবাহমান দেখতে চান। অতএব এটা এলাকার জনসাধারণের দাবি। কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা আসলে এটা জনসাধারণেরকে একসাথে সম্পৃক্ত করেই আমরা আশা করি এটা থেকে আমরা এই প্রতিবন্ধকতাকে আমরা রিকভারি করতে পারবো।
স্থানীয়রা বলছেন, প্রশাসনের এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আমরা চাই দ্রুত খালটি সচল করা হোক। Sumaiya Mitu, South Asian Times.